কত নাটক দেখছি, এই মাদ্রাসার মতো নাটক আমার জীবনে আমি পাইছি না। কোনো একদিন বলেছিল কারাইছে ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কত নাটক দেখছি, এই মাদ্রাসার মতো নাটক আমার জীবনে আমি পাইছি না। ভাইয়া করেন, প্রধান বক্তাকে নিয়ে আসেন, দোয়া করি, দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই মাহফিলের বরকত ফজিলত দান করে। সকলে জোরে বলি, আরও জোরে বলি। আমি মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেবকে বলবো, আপনারা দুইটা ভাইয়ে দুইটা বলি, আমার আর দাওয়াত দেন না। গত কয়েকদিন আগে অভিভাবক সম্মেলন আইন না, আমার দুই ঘন্টা তিন ঘন্টা বসায় রাখছি। গতকাল কয় না তিন চার ঘন্টা বসায় রাখছি। আজকে ফোন দিছে কোন সময় আইবেন, আমি আইসা পড়ছি। আসার পরে ঘন্টা দেড়েক বসায় রাখছি, এখন বসাইছে সিঁড়ি ধরাই দিছে। ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া করি, দোয়া চাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাহফিলের বরকত ফজিলত দান করুক। ভবিষ্যতে যদি বেঁচে থাকি, আল্লাহ তাআলা আমাকে যদি বাঁচিয়ে রাখেন, কোনো একদিন কোনো ময়দানে সাক্ষাৎ হবে। আপনারা আমার প্রতি রাগ করেন না, আমি আপনাদের প্রতি রাগ না। আজকে আমাদের নয়টা উনচল্লিশ মিনিটে, সকালবেলা নয়টা উনচল্লিশ মিনিটে বিশাল বড় একটা বিপদ বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। জোরে কোন ঠিক কিনা? এই নয়টা উনচল্লিশ মিনিটে যে ভয়াবহ একটা কাঁপুনি আল্লাহ তাআলা দিয়েছেন, এই কাঁপুনিটাই প্রমাণ করে আল্লাহ যে কত বড় শক্তিশালী। জোরে কোন ঠিক কিনা? কেমন কাঁপুনি দিছে? কাফনের সুড়ে বিড়িওয়ালা বিড়ি থুইয়া, দোকানওয়ালা দোকান থুইয়া, বাড়িওয়ালা বাড়ি থুইয়া, ঘরওয়ালা ঘর থুইয়া, চাওয়ালা চা থুইয়া, ছেলেওয়ালা ছেলে থুইয়া, সব খালি ফালাইছে। জোরে জোরে কোন ঠিক কিনা? এই ভূমিকম্পের সময় আমি চরনগরদী বাজারের পাশে একটা বাজার আছে, নাম হলো কালীরহাট। ওইখানে আমি একটা টেবিলের মধ্যে বসা, টেবিলের মধ্যে আরেকজন ভাই বসা। যখন কাঁপুনি শুরু করে দিছে, আমি কই, হে কি আমার লগে মস্কারি করে নাকি? আমি এনে বইছি, কত বড় বেয়াদব, হে পাউডার দিয়া উল্টারা লড়াইতাছে। এর পাওয়ার দিকে চাইয়া লইছে, চাইয়া দিয়ে পাও লড়ে না, ডাইন দিকে চাইয়া দিয়ে বিল্ডিং সহ লড়ে। এ লারানির মালিক কে? বলা জোরে কেন কে? লারা দিছে আল্লাহ। তবে আজকে যে ভূমিকম্প কে লাগি হইছে, এই কারণটা কিন্তু কেউ জানে না। এই কারণটা আমার একটা লোকে কইছে। কারণটা যে কইছে, এই লোকটা সম্পর্কে আমি আপনাদেরকে জানাইতে চাই। হ্যাঁ, কারণটা যে কইছে, কারণটা আপনারা শুনবেন নি? জোরে কই না দি, শুনবেন তো? একটা লোক আমার আয়সা ডাক দেখে, হুজুর ভূমিকম্পটা কে লেগে হয়েছে এটা আপনি জানেন? পরে আমি কই, আমি তো জানি না কে লেগে হয়েছে। হুজুর ভূমিকম্পটা হয়েছে হাসিনায় বদদোয়া করছে এর লাগে। নাউজুবিল্লাহ জোরে কইতেন না? হাসিনা যে বদদোয়া করছে এর লাগে বলা ভূমিকম্প হইছে। আমি আল্লাহ বাঁচাইছে আম করে।
হাসিনা বদদোয়া করছে, তার কারণ কি জানেন? তার কারণ হলো উনার আদেশে অনেক নিরহ আলেম ওলামারা জেলখানার ভিতরে ঢুকতো, জোরে কন ঠিক কিনা? উনার আদেশে অনেক নিরহ ইসলামিক ব্যক্তিত্ব এদের উপরে ফাঁসির রায় হয়েছিল, চিৎকার দিয়া কন ঠিক কিনা? যার আদেশে ফাঁসি হতো আজকে উনি ফাঁসির আসামি, জোরে কন ঠিক কিনা? আল্লাহ পারে কি পারে না? ক্ষমতা কার হাতে? আও ক্ষমতা কার হাতে? আল্লাহ তাআলা সব কিছু পারেন, কিন্তু আমরা এটা টের পাই না, কিন্তু আমরা এই ব্যাপারে খবর রাখি না। আমার আল্লাহ তাআলা ফাঁসির আসামিকে বের করে দিতে পারেন, তার জ্বলন্ত প্রমাণ হলো লুৎফুজ্জামান বাবর, চিৎকার দেয়া কন ঠিক কিনা? উনি কয়, আমি যে ফাঁসির আসামি ছিলাম অথবা যাবজ্জীবন কারাদণ্ডের একজন আসামি ছিলাম, আমি যে ওইখান থেকে বের হয়ে আবার নির্বাচন করব এটা আমি কল্পনা করতে পারি নাই। আমার প্রাণের ভাইয়েরা, রাখে আল্লাহ মারে কে? রাখে আল্লাহ মারে আল্লাহ, রাখে কে? এই ব্যাপারে অনেক চমৎকার একটা সঙ্গীত আমি আপনাদের সামনে পরিবেশনা করার জন্য চেষ্টা করব, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। দেশে আগুনে লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া গেল বুবু একা, গণভবনটাই এখন ফাঁকা বুবুরে, গণভবনটাই এখন ফাঁকা। জোরে কোন ঠিক কিনা? দেশে আগুনে লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া গেল বুবু একা, গণভবনটাই এখন ফাঁকা বুবুরে, গণভবনটাই এখন ফাঁকা। জোরে কোন ঠিক কিনা? তুমি অধিকারের কথা বললে বলেছিলে রাজাকার, দেশবাসী বসে বুঝে গেছে তুমি বড় স্বৈরাচার। জোরে জোরে ঠিক কিনা? তুমি অধিকারের কথা বললে বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেছে তুমি ববু স্বৈরাচার। তোমার নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটক বাজ, তোমার নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটক বাজ, কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটাই এখন ফাঁকা বুবুরে, গণভবনটাই এখন ফাঁকা। দেশে আগুনে লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, দেশে আগুনে লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া গেছে বুবু একা, গণভবনটাই এখন ফাঁকা। জোরে কোন ঠিক কিনা?
ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। জোরে কর ঠিক কিনা? ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। আমার প্রিয় বন্ধুগণ, এই যে একটা অবস্থা শুরু হয়েছে সংসদ ভবনের মধ্যে, পবিত্র জায়গা, এটার মধ্যে গিয়ে ফাইটটা যায় ফাইটটা যায় বলতো, চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, গোবর টাকলা মুরাদ নাই, পলকের ঝলক তো আর নাই, গোবর টাকলা মুরাদ নাই, দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটাই এখন ফাঁকা বুবুরে, গণভবনটাই এখন ফাঁকা। দেশে আগুন জ্বালাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া গেছে বুবু একা, গণভবনটাই এখন ফাঁকা বুবুরে, গণভবনটাই এখন ফাঁকা। জোরে কোন ঠিক কিনা? তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সে যে মায়া না তার অন্তরে। জোরে কন ঠিক কিনা? তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সে যে মায়া নাই তার অন্তরে। সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে, সেই আদালত আছে ফাঁসির রশিও আছে, কবে পাবো ববু তোমার দেখা? গণভবনটাই এখন ফাঁকা বুবুরে, গণভবনটাই এখন ফাঁকা। দেশে আগুনে লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া গেছে বুবু একা, গণভবনটাই এখন ফাঁকা বুবুরে, গণভবনটাই এখন ফাঁকা। যেরকম ঠিক কিনা ভাইও? আমরা শাপলা চত্বরের কথা বলি নাই, আমরা বিডিআর বিদ্রোহের কথা বলি নাই। আমার প্রাণের ভাইয়েরা, যারা নাকি আলেম ওলামাদেরকে জেল খাটাইতো, আজকে তারা দেশের মাটিতে নাই, পলাতক অবস্থায়, ছিন্ন ভিন্ন তাদের থাকবে না। চিৎকার দিয়ে এখন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের উপর অটল অবিচল থাকার মতো তৌফিক দান করে, সকলে জোরে বলি আমিন। উনি তো ক্ষমতা থুইয়া ফলাইছে। আজকার যে ঘটনা আমি খেয়াল করে দেখলাম, এক বাবা তার সন্তানকে নিয়ে আমার বন্ধুগণ শপিং মলে ঢুকছে, যখন কাঁপুনি শুরু হয়ে গেছে, এই লোকটা সাথে সাথে তার সন্তানের কথা ভুললা নিজের জান বাঁচাবার লাগি ফলায় বার হয়ে গেছে দৌড় দিয়া। আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আমার প্রাণের ভাইয়েরা, এই দুই চার পাঁচ ছয় সেকেন্ডের ভূমিকম্পে বাপ ছেলের খবর রাখে না, ছেলে মার খবর রাখে না। আমার প্রিয় বন্ধুগণ, হাসরের দিনে কঠিন ময়দানে অবস্থাটা কেমন হইব? এই জায়গার মধ্যে আমাকে আপনাকে যাইতে হলে নেক আমল থুইয়া না লইয়া, জোরে কন্যা থুইয়া না লইয়া। আমার প্রাণের ভাইয়েরা, ও পর্দার অন্তর আড়ালের মা বোনেরা, গভীরভাবে মনের কান দিয়া শ্রবণ করেন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা খানা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা চমৎকার ভাবে ঘোষণা করে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দারে তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ তাআলাকে স্মরণ করার সব চাইতে উত্তম মাধ্যম হলো নামাজ। আমি আর আপনি আল্লাহ তাআলাকে নামাজের মাধ্যমে যতটুকু নিকটে যাইতে পারবো আল্লাহর কাছে, অন্য কোনো ইবাদতের মাধ্যমে আমি আর আপনি আল্লাহ তাআলার তত নিকটে যাইতে পারবো না। আমার প্রাণের ভাইয়েরা, আমি আর আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করব। আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ কয় বান্দা আমিও তোর কথা স্মরণ করি। সুবহানাল্লাহ, আস্তে না জোরে, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আমি আর আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করব সুখে থাকলেও, আমি আর আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করব দুঃখে থাকলেও। আমার প্রিয় বন্ধুগণ, যাকে যাকে স্মরণ করলে সব সময় উপস্থিত পাওয়া যায়, যাকে স্মরণ করলে সব সময় পাশে পাওয়া যায়, রাইতে ডাকলে যিনি শুনেন, দিনে ডাকলেও তিনি শুনেন, আস্তে ডাকলে যিনি শুনেন, জোরে ডাকলে তিনি শুনেন। আমার প্রিয় বন্ধুগণ, সর্ব অবস্থায় যিনি শুনেন তিনি কে? আরো জোরে কন কে? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, পাহাড়ের মালিক আল্লাহ, পর্বতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমি আর আপনি বিপদে পড়ে গেলে যদি আল্লাহ তাআলাকে ডাক দেই, কেউ আমার ডাকে সাড়া দিতেও পারে নাও পারে, কিন্তু আমার আল্লাহ আমার আপনার ডাকে সাড়া না দিয়ে পারবেন না। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ তাআলাকে বিপদে পড়িয়া মানুষ অনেক সময় ডাক দেয়। আল্লাহ তাআলা যে বান্দার ডাক কিভাবে শুনেন?
এই কিভাবে যে শুনে এটা বুঝাইতে গেলে তাজা একটি ঘটনা আপনাদের সামনে বর্ণনা করতে হবে। আল্লাহর পয়গাম্বর বন্ধুগণ আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা বংশের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন যেই বংশের লোকেরা আল্লাহরে চিনত না, আল্লাহরে জানত না, যেই বংশের লোকেরা আল্লাহ তাআলার ইবাদত করত না, ইবাদত করত গাছের, ইবাদত করত মাছের, ইবাদত করত চন্দ্রের, ইবাদত করত সূর্যের, তারা ছিল মূর্তি পূজারী। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই রাষ্ট্রের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, ওই যা ওই রাষ্ট্রের বা ওই রাষ্ট্রের শাসক ছিল একজন জালেম, তার নাম হলো নমরুদ। তার নাম কি? ঘুমাই গেছে গাও। তার নাম কি? ওই ব্যক্তির নাম হলো নমরুদ। আমার প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদের ঘর থেকে হয়েছে হয়েছেন, উনার বাবার নাম ছিল আজর। বন্ধুগণ আমার, উনার বাবার নাম আজর হওয়ার পিছনে কারণ কি জানেননি? তাফসিরে মারিফুল কুরআনের মধ্যে উল্লেখ হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা সব সময় যেই মূর্তিটা পাশে রাখতেন, এই মূর্তির নাম ছিল আজর। এই আজর নামেই আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ডাক দেয়া কয়, সন্তান রে, আমি যার ইবাদত করি তুমিও তার ইবাদত করবে, আমি যারে প্রভু বলে বিশ্বাস করে তুমিও তারে প্রভু বলে বিশ্বাস করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, না না, আমার মাথায় ধরে না, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করতে পারবো না, তোমরা তাকে প্রভু হিসাবে মানো, আমরা আমি তাকে প্রভু প্রভু হিসাবে মেনে নিতে পারি না, কারণ আমার ব্রেনের মধ্যে সেটা ঢুকে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে মনে চিন্তা হলো, আসমান বানাইল যিনি, জমিন বানাইল যিনি, সূর্য বানাইল যিনি, চন্দ্র বানাইল যিনি, আমার রব হলেন তিনি। জুড়ে কন তিনি কে? আরো জোরে কন কে? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ তাআলা আমার প্রিয় বন্ধুগণ যার ভিতরে দিনের বুঝ দিয়া দিছে, এই লোকটা কখনো পথভ্রষ্ট হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার প্রিয় বন্ধুগণ তারা মূর্তির অনুষ্ঠান করার জন্য যাবে, পূজা দেওয়ার জন্য যাবে, আনন্দ মিছিল করার জন্য যাবে। এলাকার লোকেরা ডাক দিয়া কয়, চল চল, আমাদের সাথে চল, আমরা আনন্দ করব, ফুর্তি করব, আমরা যা যা করব তুমিও তা তা করবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও বলেছিল আমি যাব না। কেন যাবে না? তার কারণ হলো উনি বলেছিল আমি অনেক অসুস্থ। উনি কি বলেছিল? উনি বলেছিল কয়ও তোমরা যাও, আমি যাইতে পারতাম না। কেড়ে যাইতে পারতি না? না যাওয়ার পিছনে কারণ হলো আমি অনেক অসুস্থ। আমার প্রাণের ভাইয়েরা, যারা মূর্তি পূজা করত এখন তারা জানে তাদের দেবতাগুলোকে পাহারা দেওয়ার জন্য লোকের দরকার। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, এলাকার মানুষ ডাক দিয়া কয়, তুমি যেহেতু আমাদের সাথে যাইবা না, তাহলে তোমাকে একটা দায়িত্ব দিব। দায়িত্বটা হলো এই, আমরা যেই ঘরের মধ্যে আমাদের দেবতাগুলোকে রেখেছি, তোমার দায়িত্ব হলো সেই দেবতাগুলোরে পাহারা দিবা। কি দিবা? ঘুমাই গেছে গাদি? তোমার দায়িত্ব হলো সেই দেবতাগুলোরে পাহারা দিবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বন্ধুগণের সাথে সাথে রাজি হয়ে গেলেন। যাও, তোমাদের কাজগুলো তোমরা করো, আমিও এই দিক দিয়ে আমার দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা ছিল, একটা সুযোগ যদি পাইতাম দেবতাগুলোরে মুড়াইয়া মুড়াইয়া হাত পাওগুলো ভেঙ্গে দিতাম। জোরে জোরে কন ঠিক কিনা? সবাই গেছে গা পূজা দেওয়ার লাগি, আনন্দ করার লাগি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমগর আব্বা, জাতির পিতা। আমগর জাতির পিতার নাম কি? ঘুমাই গেছে, নাম কি? আমগর জাতির পিতা, আমগর যে আব্বা আছে না, আমগর আব্বা জাতির পিতা, আমগর আব্বার নাম হইলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই গেছে গা। যাওয়ার পরে এলাকা একবারে থমথমে বিরাজ, এলাকার মধ্যে কোনো আওয়াজ টাওয়াজ একবারে জিমজিম নিরিবিলি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরা যাওয়ার পর ওই হাতের মধ্যে, ডাইন হাতের মধ্যে বড় একটা কুড়াল লইছে। ডাইন হাতের মধ্যে কিতা লইছে? বড় একটা কুড়াল লইছে। সবগুলো মূর্তির বাইরে একটার ভাঙছে হাত, একটার ভাঙছে দাঁত, আরেকটার ভাঙছে নাক। সুবহানাল্লাহ কইতেন না? হাত পাও বাইরে বাইঙ্গা জুতরা করে থুইয়া দিছে। এরা মূর্তি যারা পূজা করবার লাগে গেছেন, এরা আইয়া দেহে সর্বনাশ, খুদারে দি মাইরা সিধা করে লাইছে। কি কয়? খুদারে মাইরা দি সিধা করে লাইছে। এই ঘটনা কে ঘটাইছে? এখন ডাক দিয়া কয়, এলাকার যুবকেরা ডাক দিয়া কয়, আমাদের এলাকার মধ্যে একজন যুবক আছে, নাম হলো তার ইব্রাহিম। সে কোনো একদিন বলেছিল, কাটাইছে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কত নাটক দেখছি, এই মাদ্রাসার মতো নাটক আমার জীবনে আমি পাইছি না। ভাইয়া করেন, প্রধান বক্তাকে নিয়ে আসেন। দোয়া করি, দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই মাহফিলের বরকত ফজিলত দান করে। সকলে জোরে বলি, আরও জোরে বলি। আমি মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেবকে বলবো, আপনারা দুইটা ভাইয়ে দুইটা বলি, আমার আর দাওয়াত দিয়েন না। গত কয়েকদিন আগে অভিভাবক সম্মেলন আইন না, আমার দুই ঘন্টা তিন ঘন্টা বসায় রাখছে। গতকাল কয় না তিন চার ঘন্টা বসায় রাখছে। আজকে ফোন দিছে, কোন সময় আইবেন? আমি আইসা পড়ছি। আসার পরে ঘন্টা দেড়েক বসায় রাখছে, এখন বসাইছে, সিঁড়ি ধরায় দিছে। ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করি, দোয়া চাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাহফিলের বরকত ফজিলত দান করুক। ভবিষ্যতে যদি বেঁচে থাকি, আল্লাহ তাআলা আমাকে যদি বাঁচিয়ে রাখেন, কোনো একদিন কোনো ময়দানে সাক্ষাৎ হবে। আপনারা আমার প্রতি রাগ করেন না, আমি আপনাদের প্রতি রাগ না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সর্ব অবস্থায় দিনের উপর অটল অবিচল থাকার মতো তৌফিক দান করুক। সকলে জোরে বলি।